এই শুধু মইবে না। হ্যাঁ, ওই কাটেন, কাটিয়ে রান্ধে রান্ধে ভাজি করেন।
তো এখন হচ্ছে আমাদের এই যে মাছ নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ ধরে নিয়ে আসছি। এখন রুবেল ভাই কেমন মনটা কেমন ভাই?
ভালো ভাই, অসুবিধা কি?
হ্যাঁ
তো মনে করেন আবার ইসে আপনার দেখা গেছে যে এখন 5000 হইলে বিয়েলে বেনে 5000 বেশি নিয়ে খালি বিয়েলে এই তো ঘরে 10,000 হয়ে যাবে না রে, তাই এইতে তো এই যাই না, এইতে তো পোষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইয়ে যায় না? যাক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এত খরচ কই, এই খাও দেওয়া এই এই বাজারে।
এই আর আমরা কিন্তু বর্তমানে আছি দারুণ একটা জায়গায়, এই হচ্ছে কুয়াকাটা সি বিচ, মানে মাছ ধরে ডাইরেক্ট এখানে চলে আসছি, এই কুয়াকাটা সি বিচ।
হ্যাঁ
মাশাল্লাহ। এখন হচ্ছে এই মাছ চলে যাবে, কাকা নিয়ে যাবে সাথে করে।
বলেন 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 বলেন।
তো দর্শক মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং মাছের স্বাদ যারা নিচ্ছেন তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন।